নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports ফুটবল LIVE আড্ডায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা প্রত্যেকদিনের মতন আজকেও লাইভ আড্ডা নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে এবং আপনাদের সঙ্গে রয়েছেন আপনাদের সকলের প্রিয় ফুটবল বিশ্লেষক সায়ন্তন দাস রয়। এবং দর্শক বন্ধুরা, আপনারা আপনাদের মূল্যবান প্রশ্ন করবেন আমাদের এবং চাইলে আপনারা আমাদেরকে সুপার চ্যাট করতে পারেন। আপনাদের কমেন্ট বক্সে ডান দিকে ডলার সাইনটি প্রেস করলেই আপনাদের কাছে সুপার চ্যাটের অপশন চলে আসবে এবং সুপার চ্যাটে ব্যানে থাকা প্রশ্নকে আমরা সবার প্রথমে স্ক্রিনে নিই। সায়ন্তন দা, যেই বিষয়টা নিয়ে আজকে আমাদের লাইভ আড্ডার আলোচনা, মোহনবাগান সমর্থকদের জন্য এটা কোনোভাবেই খুশির খবর না, কারণ আমরা জানি যে মোহনবাগান এই ডুরান্ড কাপ যথেষ্ট একটা মানে যেরকম ভাবে প্রত্যেকটা দলই এই ডুরান্ড কাপকে আইএসএল এর জন্য প্রি সিজন একটা টুর্নামেন্ট হিসেবে নেয়, কিন্তু মোহনবাগান এই মৌসুম যেটা করতে চেয়েছিল তারা মূলত তাদের জুনিয়র ফুটবলারদেরকে এই ডুরান্ড কাপে খেলিয়ে তাদেরকে তৈরি করে নিতে চেয়েছিল এবং যেহেতু তাদের সামনে এএফসি ম্যাচ, সেই কারণে হয়তো তাদের সিনিয়র ফুটবলারদেরকে তারা এই ইয়েতে খেলাতো না ডুরান্ডে। কিন্তু এই যে ডুরান্ড থেকে যেটা আমরা শোনা যাচ্ছে, যেটা এবং আমাদের হেডিংও রয়েছে যে ডুরান্ড থেকে নাম প্রত্যাহারের ভাবনা রয়েছে মোহনবাগানে। শুধুমাত্র মোহনবাগান নয় সায়ন্তন দা, আরো সাতখানা ক্লাব কিন্তু ইতিমধ্যেই এই ডুরান্ড কাপ থেকে নাম তুলে নিয়েছে এবং সেই পথে কিন্তু মোহনবাগানও হাঁটলো। কিন্তু যেই জিনিসটা ভারতীয় ফুটবলের জন্য এটা খুবই একটা খারাপ বিজ্ঞাপন, কারণ আমরা জানি যে ইতিমধ্যে আইএসএল নিয়ে যে ডামাডোলটা চলছে সেখানে প্রত্যেকটা দল আইএসএল এর জন্য নিজেদের টিম বানায় এবং সেই টিম এই ডুরান্ড কাপে পার্টিসিপেট করে একটা প্রি সিজন টুর্নামেন্ট হিসেবে। কিন্তু যখন আইএসএল এরই কোনো এখনো অব্দি নিশ্চয়তা নেই, আগামী মাসে সেই আইএসএল এর রায় পাওয়া যাবে, কিন্তু তার আগে এই যে ডুরান্ড থেকে মোহনবাগান নাম প্রত্যাহার করলো, জানা নেই যে এর পরে আরো কত দল নাম প্রত্যাহার করবে, ইতিমধ্যে সাতখানা দল করে ফেলেছে। ফলে ভারতীয় ফুটবল যেরকম ভাবে একটা অন্ধকারের মধ্যে চলছে, ঠিক সেরকম ভাবে মোহনবাগানের যদি ডুরান্ড থেকে নাম প্রত্যাহার করা হয় তাহলে কিন্তু এটা ডুরান্ডের জন্য একটা যথেষ্ট বড় ক্ষতি। শান্তনু, তোমার কাছে আসবো যে কিভাবে দেখছো ইতিমধ্যে ভারতীয় ফুটবলের যেরকম অবস্থা, তার মধ্যে যদি মোহনবাগান এই ডুরান্ড থেকে নাম তুলে নেয় তাহলে ডুরান্ডের ক্রেজ কতটা থাকবে?
হ্যাঁ দেখো, তোমার এই যে ডুরান্ড কাপটা এমন একটা টুর্নামেন্ট যেখানে সব দলই না আইএসএল এর প্রস্তুতি মঞ্চ হিসাবে ডুরান্ড কাপটাকে দেখেছে এতদিন এবং ভাবতো। সেক্ষেত্রে প্রচুর টিম কিন্তু আসতো তাদের জুনিয়র প্লেয়ার অর্থাৎ রিজার্ভ দল খেলিয়ে তারা কতটা আইএসএল এর জন্য যোগ্য সেই বিষয়টা কিন্তু দেখে নিত। এবং এই টুর্নামেন্টটা ঠিক আইএসএল এর প্রাক পর্বেই কিন্তু শুরু হয়। প্রত্যেক বছর আমরা দেখেছি এবং বেশ কিছু টিম আবার কিন্তু খুব ভালোভাবেই প্রি সিজনটা ধরে নেয় এই ডুরান্ড কাপটা, যে একটা প্রি সিজন টুর্নামেন্ট। ফলে তোমার একটা গুরুত্ব ছিল ডুরান্ড কাপে। কিন্তু বিষয় হলো যে এখন আইএসএল হবে কিনা সেটাই এখনো কেউ জানে না। কারণ এআইএফএফ ইতিমধ্যেই যে ক্যালেন্ডার প্রকাশ করেছে তাতে আইএসএল নেই।
তো সেইখানটায় তোমার এখন আইএসএল নিয়েই তোমার একটা ডাউট রয়েছে যে আইএসএল নিয়ে কি হবে। অতএব দেখো, আজকে আমি টিম করব বা XYZ যেই টিম করছে তার তো একটা নির্দিষ্ট লক্ষ্যমাত্রা থাকবে, আমি টিমটা কেন করছি, আমার সামনে কি কি খেলা রয়েছে। আমি তো আর এমনি একটা টিম দাঁড় করিয়ে দিলাম, কোনো কিছু খেলা নেই টিম করলাম, এরকম তো বিষয় নেই। টিমটা করার জন্য একটা নির্দিষ্ট লক্ষ্যমাত্রা থাকে। দেখো, মোহনবাগানের এএফসি কাপের এএফসি চ্যালেঞ্জ কাপ, যেটা এই এএফসি তোমার চ্যাম্পিয়ন্স লিগ, এএফসির যে চ্যাম্পিয়ন্স লিগ 2, সেখানে মোহনবাগান খেলবে, ঠিক আছে, একটা লক্ষ্য আছে। তা বাকি মোহনবাগান যে প্ল্যানিংটা করেছিল, যে দেখো আমরা সুপার কাপ থেকেই দেখেছি যে মোহনবাগান জুনিয়র দলটাকে দারুণভাবে প্রাধান্য দিচ্ছে, রিজার্ভ টিমটা, কারণ সেটাই হচ্ছে আইএসএল এর বাকিদের জন্য নিজেদেরকে প্রমাণ করার মঞ্চ হিসাবে সুপার কাপ যেমন একটা হয়েছে, ঠিক ডুরান্ড এবং সিএফএ এই টুর্নামেন্ট গুলো কিন্তু মোহনবাগান ভীষণভাবে গুরুত্ব দিয়েছিল তাদের রিজার্ভ দলটার জন্য, কারণ তারা সেখান থেকে প্লেয়ার প্রডিউস করে নিয়ে যাওয়ার পরিকল্পনায় ছিল হচ্ছে আইএসএল দলটা, এবং সেই জায়গাটা কিন্তু এখন ভীষণভাবে ধাক্কা খেয়েছে। এবং কোনো পরিকল্পনা যে করবে, কিসের জন্য করবে, অনেকগুলো এক্স ফ্যাক্টর কাজ করছে এখানে, যে নাম প্রত্যাহারের কেন চিন্তা ভাবনা। তার কারণ হচ্ছে তোমার নাম প্রত্যাহারের চিন্তা ভাবনা এখানে এই কারণেই যে দেখো, 14ই জুলাই, সামনের মাসের 14ই জুলাই তোমার সুপ্রিম কোর্টের একটা রায় বেরোবে, যেখানে আইএসএল এর নির্ধারণ হবে, আইএসএল এর ভাগ্য, যেখানে একটা রায় বেরোবে। তো সেখানে এখন প্রত্যেক কটা দল, আইএসএল এর প্রত্যেক কটা দল কিন্তু এখন ধীরে চলো নীতি নিয়েছে। যে যে মোমেন্টাম নিয়ে তারা দল গঠন করতে নেমেছিল, যেরকম ব্যস্ততা নিয়ে দল গঠন করতে নেমেছিল, সেই জায়গাটায় কিন্তু যথেষ্টই ভাটা পড়েছে। দেখো যদি ট্রান্সফার আপডেট দেখো, সেরকম ভাবে কিন্তু ট্রান্সফার আপডেট আর আসছে না, কারণ তোমার সামনে লক্ষ্যমাত্রা নেই, তুমি কাকে সাইন করাবে, কেন হিউজ অ্যামাউন্ট দিয়ে সাইন করাবে। তো সেই জায়গাটা কিন্তু যথেষ্টই ভাটা পড়েছে। এবার যতক্ষণ না তোমার এই 14ই জুলাইয়ের রায় আসছে, ততক্ষণ দলগুলোর সামনে কিন্তু আপাতত কোনো লক্ষ্য নেই। ফলে মোহনবাগান এখন যা প্রিপারেশন নিচ্ছে সেটা সিএফএল এর জন্য নিচ্ছে, তাদের জুনিয়র দল গঠন হচ্ছে, তাদের বহু প্লেয়ার, নতুন প্লেয়ার আসছে, আরএফডিএল এর জন্য রিজার্ভ দলের একটা পরিকল্পনা রয়েছে, কিন্তু তাদের খেলার প্ল্যাটফর্ম শুধু কি সিএফএল? সেখান থেকে তো তারা প্লেয়ার প্রডিউস করবে হচ্ছে আইএসএল। এবং তার সঙ্গে দেখো এই মুহূর্তে একটা মাঠ সমস্যা রয়েছে মোহনবাগানের। আজকে যখন এখন কলকাতায় যেহেতু ডুরান্ড হয়, সেক্ষেত্রে সল্টলেক ট্রেনিং গ্রাউন্ড দুটো কিন্তু ডুরান্ডের আন্ডারে চলে যাবে, ডুরান্ড কমিটি অর্থাৎ আর্মির আন্ডারে চলে যাবে। মোহনবাগান তাদের ঘরের মাঠে প্র্যাকটিস করে না, মোহনবাগান করে হচ্ছে সল্টলেক ট্রেনিং গ্রাউন্ডে, এবং সেখানে মোহনবাগানের ট্রেনিংও ভীষণভাবে বাধাপ্রাপ্ত হবে, মোহনবাগানের ট্রেনিং এ ব্যাঘাত ঘটবে, কারণ তাদের সিএফএল চলছে।
কারণ যেহেতু আর্মির আন্ডারে মাঠ, সেখানে মোহনবাগান হয়তো নিজেদের মাঠেও প্র্যাকটিস করতে পারবে না, ট্রেনিং করতে পারবে না। ফলে সমস্যা চারিদিক থেকে রয়েছে। এবং তারপরে তোমার আরো একটা বিষয় হচ্ছে, খুব একটা আর্মির সঙ্গে যে মোহনবাগানের গত মরশুমে আমরা দেখেছি যে গত একটা সময়ে দেখেছি যে আর্মির কিছু মোহনবাগানের কিছু স্পন্সরশিপ বা কিছু তোমার প্রচুর ব্যানার ফ্যানার লাগানো হয়েছিল, সেগুলো একটা সময় এসে কিন্তু আর্মির তরফ থেকে খুলে দেওয়া হয়েছে, ছিঁড়ে দেওয়া হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে। তো সম্পর্কর বিষয়টাও একটু দেখতে হচ্ছে। এখানে এখন যা বিষয় তাতে করে কিন্তু ডুরান্ড যে টুর্নামেন্টটা, সেই টুর্নামেন্টের জৌলুসটাই চলে যাবে যদি আইএসএল এর দলগুলো না খেলে। ইতিমধ্যে 7খানা দল প্রত্যাহার করেছে নাম, সেখানে মোহনবাগান নতুন সংযোজন। ফলে ডুরান্ডের যে জৌলুস, যে গরিমা, সেটাও তো তোমার আর থাকছে না এবং কোনো ইন্টারেস্টই থাকবে না। আমাদের যে টেলিকাস্ট দেখার ইন্টারেস্ট পর্যন্ত থাকবে না, কারণ ভালো দল যদি না থাকে, ভালো প্লেয়ার যদি না থাকে, আমরা কিসের টানে দেখব? ফলে সমস্যা এখন যেটা রয়েছে সেটা মোহনবাগানের সিদ্ধান্ত এমন জায়গায় দাঁড়িয়ে রয়েছে, এখনো হয়তো নাম প্রত্যাহার করেনি, কিন্তু প্রত্যাহারের ভাবনা যে তাদের অন্দরমহলে একদম ভালোভাবে ঢুকে গেছে সেটা একদমই আমরা মানে জেনেছি যে এরকমই একটা চিন্তা ভাবনা রয়েছে। কারণ তোমার সত্যি সামনে যদি কোনো লক্ষ্য না থাকে তুমি কিসের ভিত্তিতে এগোবে, বিষয়টা সেরকমই হয়েছে।
আরো একটা যে বিষয় সায়ন্তনদা, তুমি এইমাত্র বললে যে আর্মিদের ম্যানেজমেন্ট নিয়েও কিন্তু ক্ষুব্ধ ছিল মোহনবাগান। আমরা দেখেছি যেটা গত মরশুম আমাদের প্রতিবেদনেও গেছিল যে মোহনবাগান মাঠে তাদের যে অ্যাডভার্টাইজিং বোর্ড গুলো ছিল, এমনকি সেগুলোকেও গিয়ে আর্মির লোকেরা সেগুলোকে ভাঙচুর করে এসেছেন এবং তাদের একটা বাইরে একটা স্টলও হয়েছিল সেটাকেও, মানে আর্মিদের সঙ্গে মোহনবাগানের একটা যে সম্পর্ক খারাপ সেটা আমরা দেখেছিলাম। তবে এই যে ডুরান্ড 134তম বছর এবছর ডুরান্ড যেটা হতো সেটা, এবং ভারতবর্ষের অন্যতম পুরনো লিগের মধ্যে এটা একটা লিগ, যেখানে ইস্টবেঙ্গল মোহনবাগান থেকে শুরু করে আর্মিরও বেশ কিছু দল এবং এখন আইএসএল এরও বেশ কিছু দল খেলে এবং আই লিগেরও কিছু দল রয়েছে এবং যথেষ্ট কম্পিটিটিভ হয়। প্রি সিজন টুর্নামেন্ট হিসেবে যদি আইএসএল এর দলগুলো এই আইএসএল এবং আই লিগের দলগুলো যদি এই টুর্নামেন্টটাকে ধরেও থাকে, তবুও কিন্তু লিগটা যথেষ্ট বেশি কম্পিটিটিভ লিগ হয়। আমরা দেখি ইস্টবেঙ্গল মোহনবাগান সমান গ্রুপে থাকলে একটা কলকাতা ডার্বি হয়, এমনকি দুটো মরশুম আগে আমরা দেখেছিলাম যে একই মরশুমে দুখানা কলকাতা ডার্বি, ফাইনালও কলকাতা ডার্বি হয়েছিল। ফলে সমর্থকদের একটা ক্রেজ, যেখানে প্রথম ডার্বি ইস্টবেঙ্গল যেতে, ফাইনালের ডার্বি মোহনবাগান যেতে, যেখানে প্রচুর পরিমাণ সমর্থক, একটা টেলিকাস্টেরও একটা যে ব্যাপার, যেটা ভিউয়ারশিপ একটা ব্যাপার থাকে যে অনেক লোক ডুরান্ড কাপটাকেও ফলো করে। কিন্তু এই যে জিনিসটা হচ্ছে যেখানে ভারতীয় ফুটবলের ইতিমধ্যে ভবিষ্যৎ নিয়ে এখনো কোনো মানে কোনো সঠিক পথ নেই। তারপরে এই যে ডুরান্ড কাপ নিয়ে মোহনবাগান যে খেলবে না, জানি না পরবর্তীতে যে বিষয়টা কিছুক্ষণ আগেও বললাম যে পরবর্তীতে আর কত দল এই পথে হাঁটবে। ভারতীয় ফুটবলের তো ইতিমধ্যে আমরা যদি সিনিয়র দলকে ধরি, ভারতীয় ফুটবলের অবস্থা ইতিমধ্যেই অনেকটাই শোচনীয়, কিন্তু তার মাঝে এই যে ডুরান্ড কাপ এতটা একটা প্রেস্টিজিয়াস টুর্নামেন্ট, আর্মির টুর্নামেন্ট, অনেক মানে পুরোনো টুর্নামেন্ট, সেখানে বহু দল বহুবার নিজেদের সাকসেস পেয়েছে, কিন্তু এই যদি লিগে এরকম চলতে থাকে ভারতীয় ফুটবলে, ভারতীয় ফুটবলের কিরকম ভাবে আর উন্নতি হতে পারে যদি এরকম ভাবে লিগ পর্যায়গুলোতেও হয়ে থাকে?
না, ভারতীয় ফুটবল এই মুহূর্তে না খুব খারাপ মানে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। বিভিন্নভাবে সমস্যায় জর্জরিত ভারতীয় মানে ফুটবলটা। এবং AIFF এর কিছু কার্যকলাপ বলো বা কর্মকাণ্ড বলো, যেগুলো প্রভাব পড়ছে ভারতীয় ফুটবলে। এবং তোমার এই মুহূর্তে ভারতীয় ফুটবলের র্যাঙ্কিং যেখানে গিয়ে ঠেকছে, মানে খুব খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। ISL এর ভবিষ্যৎ অনিশ্চিত, আদৌ ISL হবে কিনা আমরা কেউ জানি না। চুক্তি সম্পর্কিত, নতুন চুক্তি সম্পর্কে দুজনের সমঝোতায় আসতে পারছে না AIFF বা FSDL। নানা রকম ভাবে সমস্যা। আবার বর্তমানে দেখো ডুরান্ড নিয়ে একটা অনিশ্চয়তা যে ডুরান্ডে কোন টিম খেলবে, ISL এর দলগুলো খেলবে কিনা। তো খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। এই সময়টা ভারতীয় ফুটবল নিয়ে আমাদের যেটা মানে নতুন ভাবে চিন্তা ভাবনা করা উচিত। এবং দেখো একটা AIFF এর নির্দিষ্ট ক্যালেন্ডার এবং সেইগুলো প্রকাশিত হয়েছে ইতিমধ্যেই, যেখানে ISL এর তোমার আমাদের আমরা ISL এর সূচিটা পর্যন্ত, যে ISL এর একটা মানে যে স্প্যানে ISLটা হয় সেটা পর্যন্ত নেই সেই ক্যালেন্ডারে। তো বিভিন্নভাবে মানে একটা বাজে অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে ভারতীয় ফুটবল। তো সেইটা ওভারকাম করতে হবে। দেখো আলটিমেটলি দিনের শেষে আমরা তো ফুটবল প্রেমী মানুষ, আমরা চাই যে ফুটবলটা হোক এবং ভালো কিছু হোক, দেশের দেশের ফুটবলের উন্নতি হোক। কিন্তু সেইটা কিন্তু খুব খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। উন্নতির থেকে আমরা ISL হচ্ছে ঠিকই, কিন্তু আমরা কি পেলাম? এই 15 বছরের ISL থেকে আমরা কি পেয়েছি? আজকের দিনে দাঁড়িয়ে আমরা কি কিছু পেয়েছি? আমরা কিছু পেলাম না। আমরা 15 বছর পর ISL হলো, 15 বছর পর আমাদের র্যাঙ্কিং সব থেকে খারাপ পজিশনে চলে গেছে। তার মানে ISL থেকে আমরা কিছুই পাইনি। হ্যাঁ, যেটা পেয়েছি সেটা হচ্ছে প্লেয়াররা অনেক স্টেবল হয়েছে, ফিনান্সিয়ালি প্লেয়াররা অনেক স্ট্রং হয়েছে, কিছু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ হয়েছে। এই কর্পোরেট সেক্টর গুলো আসার ফলে যেটা হয়েছে যে একটা প্রফেশনালিজম এসছে, সেইগুলো এসছে। কিন্তু ভারতীয় ফুটবল কতটা এগিয়েছে সেটা কিন্তু একটা বড় প্রশ্ন চিহ্ন রয়েছে। এবং সেটা তোমার ভারতীয় ফুটবলের বর্তমান দৈন্য দশা দেখলেই বোঝা যায় যে ISL দেশের সর্বোচ্চ লিগ হওয়ার পরেও আমরা কিন্তু কোনোভাবেই এগোইনি। প্রচুর দেখো ভালো ভালো বিদেশি এসছে, বিদেশিদের সান্নিধ্যে তোমার ভারতীয় ফুটবলারদের অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে, তারা যখন ISL দলগুলোতে খেলে কোন লেভেলে ফুটবল খেলে। কিন্তু ন্যাশনাল টিম তোমার দিনের শেষে তুমি দেশীয় ফুটবল কতটা উন্নতি হয়েছে তার কিন্তু একমাত্র মাপকাঠি হচ্ছে ওই ওই হচ্ছে ন্যাশনাল টিমের পারফরমেন্স। সেটাই কিন্তু তোমার দেশীয় ফুটবলের উন্নতির একমাত্র সংজ্ঞা। কিন্তু সেইটা আমরা কিন্তু কিছু দেখতে পাইনি এই 15 বছর। অর্থাৎ আইএসএল হয়েছে ঠিকই, কিন্তু ভারতীয় ফুটবল কি এক পাও এগিয়েছে? এক পাও এগোয়নি। কারণ যদি এগোতো তাহলে র্যাঙ্কিং তোমার একটা সময় 96 97 থেকে কখনোই 130-এ আসতে পারে না। ডেভেলপ হলে কি হবে, আরো র্যাঙ্কিং কমবে তোমার। সেখানে র্যাঙ্কিং বাড়তে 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 তোমার তলানিতে ঠেকছে, এবং এর শেষ কোথায় এখনো পর্যন্ত আমরা জানি। ফলে এই দৃষ্টান্তটা খুব খারাপ। এবার ডুরান্ড থেকেও নাম একের পর এক যদি প্রত্যাহার হয়, তাহলে তোমার এই ডুরান্ডও তো সংকটে পড়বে। ডুরান্ড নিয়েও হয়তো আর্মির যেহেতু টুর্নামেন্ট, তারা হয়তো কোনো রকম ভাবে করবে, কিন্তু সেই জৌলুসটা কি আর থাকবে? দেখো এমনিতেই ডুরান্ড নিয়ে মানুষের একটা ক্রেজ, আবার নতুন ভাবে ডুরান্ডটাকে মানুষ মানে গ্রহণ করেছে যারা ফুটবল প্রেমী মানুষ। কেন বলতো? কারণ কলকাতায় হওয়ার ফলে। কলকাতায় হওয়ার ফলে আবার কিন্তু একটা ইন্টারেস্ট রয়েছে। একটা সময় দিল্লিতে হতো, তারপরে কিন্তু তারা কলকাতায়, আর্মি কিন্তু ডুরান্ডটাকে কলকাতায় ফিরিয়ে এনেছে, এবং চারটে ভেন্যু থেকে হয়ে তারপরে তোমার কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল, ফাইনাল সব কলকাতায় হতো। সেখানে কলকাতার দুটো টিম আমরা লাস্ট 2 বছরও দেখেছি যে ডার্বি হতে দেখেছি, ডার্বি নিয়ে একটা মানুষের ক্রেজ ছিল, সেই জায়গাটাও কিন্তু বন্ধ হতে চলেছে। এবার এর ফলে কি হচ্ছে, এটা ভারতীয় ফুটবলের জন্য খারাপ বিজ্ঞাপন, ভালো কখনোই বিজ্ঞাপন। এখন যেটা করার সেটা হচ্ছে যে দেখো সবকিছু মানে ঠিকঠাক ভাবে চললে সেটাই মঙ্গল। তবে আমি এখনো বিশ্বাস করি আজকের দিনে দাঁড়িয়ে যে আইএসএল যেভাবে শুরু হয়েছে হয়তো একটা সমঝোতায় আসবে, কারণ এফএসডিএলও জানি যে আইএসএল হওয়াটা কতটা জরুরি, বাট এবং এআইএফএফও জানে, কারণ এআইএফএফ কিন্তু যদিও নিজেদের দক্ষতায় বা নিজেদের যোগ্যতায় আইএসএল এর মতো একটা টুর্নামেন্ট করতে চায়, সেটা কিন্তু আমার মনে হয় এখনো সেই ইনফ্রাস্ট্রাকচার এআইএফএফ তৈরি করতে পারে। কারণ এফএসডিএল বলেই কিন্তু তাদের সম্ভব হয়েছে এরকম এক আইএসএল এর মতো একটা টুর্নামেন্ট করা। কিন্তু এখন যদি এআইএফএফ মনে করে আমরা নিজেরাই ধরনের টুর্নামেন্ট করবো, তাহলে কিন্তু আমার তো ডাউট রয়েছে। কারণ I league যেইভাবে চলে, I league R ISL এর মধ্যে কিন্তু পার্থক্য অনেক। কারণ এআইএফএফ চালায় I league, এবং তার যে তোমার প্রমোশন, তার যে মানুষের ইন্টারেস্ট তাকে নিয়ে, তার থেকে মানে সহস্র গুণ এগিয়ে রয়েছে আইএসএল।
ফলে কোনো প্রাইভেট সেক্টর বলেই কিন্তু এইভাবে টুর্নামেন্টটা করতে পেরেছে। এবং কোনো থার্ড পার্টি দিয়েও যদি এফএসডিএল টুর্নামেন্ট চালায়, থার্ড পার্টি দিয়ে ধরো কারোকে হ্যান্ড ওভার করছে যে তারা এই রাইটসটা নেবে বা তারাই দায়িত্ব নেবে আইএসএল চালানো, কিন্তু এফএসডিএল আন্ডারে থাকবে, তাও কিন্তু সেই গরিমাই থাকবে, কারণ ব্যাকবোন হিসাবে এফএসডিএল পুরো সাপোর্টটা দেবে। কিন্তু এআইএফএফ যেহেতু নিজে দায়িত্ব নিয়ে করতে চায় এই ধরনের টুর্নামেন্ট, তাহলে কিন্তু এআইএফএফ কেও এরকম কোনো কোম্পানির আন্ডারে বা দ্বারস্থ হতে হবে বা হিউজ ইনভেস্টমেন্ট আনতে হবে, যেটা কিন্তু রাতারাতি সম্ভব নয়। আর ভারতীয় ফুটবলে বিনিয়োগ করার জন্য মানুষ মানে কোনো কোম্পানি বা কারোর ইন্টারেস্ট কিন্তু পাওয়াটা খুব ইম্পর্টেন্ট, কারণ ভারতীয় ফুটবলে এখনো সেইভাবে বিনিয়োগ আসেনি। এফএসডিএল বলে 15টা বছর চালিয়ে গেল, কিন্তু তাতেও এফএসডিএল এর যা মানে আয়, সেখানে ব্যয়টাই বেশি, মানে ইনকাম কিন্তু এফএসডিএল যদি পুরো 15 বছরের আয় দেখে, যা প্রফিট দেখে, সেটা কিন্তু হয়তো লসেই রান করছে, তারপরেও তারা চালিয়ে গেছে। এবং এআইএফএফ কে কিন্তু পয়সা দিয়েছে, টাকা দিয়েছে, বছরে 50 কোটি টাকা, এটা কিন্তু not a matter of joke, যথেষ্ট। এবং সেইখানে লভ্যাংশ যেটা এআইএফএফ এর বা এফএসডিএল এর যে লভ্যাংশ, সেইটা কিন্তু সেই মাত্রায় আসেনি বলেই আজকে তারা কিন্তু কমাতে চাইছে। ফলে একটা আন্ডারস্ট্যান্ডিং এ আসতে হবে। দেখো আমি আবারও বলছি যে একটা আন্ডারস্ট্যান্ডিং এ আসতে হবে। তবে আইএসএলটা কিন্তু ভারতীয় ফুটবলের জন্য ভীষণভাবে দরকার।
অসংখ্য ধন্যবাদ সায়ন্তন দা তোমার মূল্যবান বিশ্লেষণের জন্য। ইতিমধ্যেই দর্শক বন্ধুদের প্রশ্ন, যেখানে শাহানুর মোল্লা তিনি বলছেন যে ইস্ট বেঙ্গলের খবর কি। সায়ন্তন দা, এই প্রশ্নটা দেখার পর যে বিষয়টা নিয়ে তুমিও কিছুক্ষণ আগে বললে যে ইতিমধ্যে ভারতীয় ফুটবলের যা অবস্থা, ডুরান্ড থেকে মোহনবাগানের মতন টিম, পাশাপাশি আরো 7টা টিম নাম প্রত্যাহার করেছে, পরবর্তীতে লক্ষ্য নেই, আইএসএল যদি না হয় মোহনবাগানের কাছে যেরকম কলকাতা লিগের পর একটা লক্ষ্য রয়েছে, তাদের এএফসি তে খেলার রয়েছে, সেখানে ভালো ফল করার জন্য তারা একটা দল গঠন করবে। কিন্তু যেই ফেজে আমরা দেখেছি যে মুম্বাই সিটি এফসি থেকে শুরু করে বাদবাকি দলগুলো যেইভাবে তারা প্লেয়ার সাইনিং এর বিষয়ে মানে অগ্রসর হয়েছিল, তারা কিন্তু এখন অনেকটাই থেমে গেছে, যে বিষয়টা তুমিও বললে। ফলে এই যে দর্শক বন্ধুদের মধ্যে একটা এই ট্রান্সফার উইন্ডো চালু হলে পরে একটা উত্তেজনা থাকে যে তাদের প্রিয় দল কোন ফুটবলারকে সই করাচ্ছে, কার সঙ্গে কথা বলছে। আমরা জানি প্রত্যেক সিজন এরকম সময় থেকে ট্রান্সফার মার্কেট একেবারে সরগরম থাকে, দর্শক বন্ধুদের মধ্যে অনেক ফুটবলারের নাম থাকে, যেই নিয়ে প্রশ্নও থাকে। কিন্তু এই যে প্রশ্নগুলো এখন তিনি যে প্রশ্নটা করেছেন ইস্ট বেঙ্গলের খবর কি, সত্যি কি ট্রান্সফার মার্কেটে কোনো খবর আছে? সত্যি কি ভারতীয় ফুটবলে এই মুহূর্তে কোনো ট্রান্সফার হচ্ছে?
না, ইস্ট বেঙ্গল নিয়ে কোনো খবর নেই, ট্রান্সফার মার্কেটেও কোনো খবর নেই আপাতত। দেখো আমি যে বললাম যে তোমার কাছে একটা লক্ষ্য থাকতে পারে, যে তুমি কেন করছো, কি কারণে করছো, তোমার আপকামিং টার্গেট কি। যখন সেই টার্গেটটা থাকবে না তোমাকে, তুমি কিসের জন্য এগোবে। তো সেখানে ইস্টবেঙ্গল এখন যেটা ফোকাস করছে, তাদের রিজার্ভ দল, যে দলটা সিএফএল খেলতে নামবে, সেই দলটা নিয়ে পূর্ণ দমে ইস্টবেঙ্গল অনুশীলন চালাচ্ছে এবং সিএফএল নিয়ে ফোকাস করছে। কিন্তু দল বদল নিয়ে আপাতত আইএসএল এর দল বদল নিয়ে কিন্তু ইস্টবেঙ্গলের আপাতত কোনো আপডেট নেই।
দেবায়ন ঘোষাল তিনি বলছেন যে শোচনীয় অবস্থা দেশের ফুটবলের, যা চলছে একে একে সব বন্ধ হয়ে যাবে।
এইটাই আমি বলার চেষ্টা করলাম যে এত খারাপ অবস্থার মধ্যে দিয়ে ভারতীয় ফুটবল এর আগে যায়নি, এত এত খারাপ অবস্থার মধ্যে। মানে তোমার আমরা ফুটবলের সঙ্গে জড়িত, কিন্তু আমাদের সত্যি খুব দুর্ভাগ্য যে ভারতীয় ফুটবলের অবস্থা অত্যন্ত খারাপ জায়গায় দাঁড়িয়ে রয়েছে। মানে যা শুনছি সবই বন্ধের দিকে, এ খেলবে না, ও খেলবে না, নাম প্রত্যাহার, তার মানে ইন্টারেস্ট হারাচ্ছে, এবং সেটা আগামী দিনে হবে কিনা সেটা নিয়ে সন্দেহ রয়েছে। মানে এই জায়গাটা কিন্তু ইমিডিয়েট এবার রায় পর্যন্ত সুপ্রিম কোর্টের আন্ডারে চলে গেছে। এখন সুপ্রিম কোর্ট 14 তারিখে কি রায় দেয় সেটার উপর দাঁড়িয়ে তোমার ভবিষ্যৎ নির্ভর করছে, এবং সেই রায়ের উপর দাঁড়িয়ে দুপক্ষ কতটা এগ্রি হবে, কার কি ক্লজ রয়েছে সেগুলো বেরোবে। মানে একটা খারাপ সিনারিও তৈরি হয়েছে।
সেক্ষেত্রে সায়ন্তন দা, এই যে ফুটবলার বিভিন্ন আমরা দেখি বড় বড় দলগুলো তারা বিভিন্ন বড় মাপের ফুটবলারকে সই করান। ফুটবলাররা আমরা যেটা জানি যে একটা দলে সই করার আগে সেই লিগ এবং সেই দল সম্পর্কে সমস্ত কিছু তারা দেখে নেয়, কারণ যেই দলে সে খেলতে যাবেন সেই দলের ইনফ্রাস্ট্রাকচার কেমন, সেই লিগের ইনফ্রাস্ট্রাকচার কেমন। কিন্তু এই মুহূর্তে ভারতীয় ফুটবলের যে অবস্থা, বিদেশি যে কজন ফুটবলার না, আমি দেশীয় ফুটবলারদের কথা বাদই দিলাম, যারা বিদেশের ফুটবলার তারা যখন ভারতে খেলতে আসবেন, সে যেই ক্লাবেই হোক, ইস্টবেঙ্গল, মোহনবাগান বা অন্য কোনো ক্লাবে, তারা যখন শুনতে পারবে যে একটা এমন দেশের লিগে আমরা খেলতে চলেছি যেই দেশের লিগ নিয়ে কোনো অনিশ্চয়তা, মানে লিগ নিয়ে কোনো নিশ্চয়তাই নেই যে সেই লিগটা আদৌ হবে কিনা, বা যদিও শুরু হয় সুপ্রিম কোর্টের রায় মেনে, ক্লজ মেনে যদিও শুরু হয়, কি ভরসা আছে যে মাঝপথে বন্ধ হবে না? ফুটবলারদের মধ্যে এই একটা মানসিকতা থাকতেই পারে। ফলে ফুটবলাররা কি আদৌ আসতে পারে ইন্ডিয়ান ফুটবলে এরকম সিচুয়েশনে?
না দেখো, মাঝপথে বন্ধ হবে না এটুকু শিওর, কারণ যে চুক্তি হবে বা যে খসড়া হবে সেখানে এইটা উল্লেখ থাকবে। মাঝপথে তো কোনো জিনিস বন্ধ হয়ে যেতে পারে না, তাহলে তুমি শুরু করলে কেন? বাট একটা খারাপ বার্তা পৌঁছচ্ছে সারা বিশ্বে, কারণ এখন তো অনেক প্লেয়ার, বাইরের প্লেয়াররা ভালো ভালো প্লেয়ার আসে, সেটা খারাপ বার্তা যে যেই লিগ খেলতে এসেছে এখনো বা যেই ক্লাবের সঙ্গে বাইরের প্লেয়াররা যুক্ত রয়েছে তাদের কাছে একটা খারাপ বার্তা পৌঁছচ্ছে। তাদের কাছেও তো এই মেসেজ যাবে যে আইএসএল নিয়ে অনিশ্চয়তা রয়েছে। একটা খারাপ বার্তা যেটা পৌঁছানো কখনোই উচিত নয়। এবং আমি মনে করি যে সুপ্রিম কোর্টের যে রায় সেটা হয়তো একটা সমাধান বা দুপক্ষের সমঝোতার জায়গাতেই আসবে।
নবনীতা গরিন তিনি বলছেন যে আইএসএল যদি না হয় তাহলে মোহনবাগান কি ACL 2 তে খেলতে পারবে?
না না, এই ব্যাপারটা খেলতে পারবে, তার কারণ হচ্ছে মোহনবাগান তো খেলবে গত মরশুমের আইএসএল এর পারফরমেন্সের নিরিখে ACL 2 খেলবে, কিন্তু তার পরবর্তী ইয়ারে তোমার মোহনবাগান বা যেই চ্যাম্পিয়ন হোক বা আইএসএল হবে কিনা, তবে হ্যাঁ স্লট তো ডেফিনেটলি আইএসএল না হলে অন্য কিছু হবে। ধরো আইএসএল না হলে আই লিগটা চলে, এবং I league কোন ফরম্যাটে হবে, কিভাবে হবে, কোন কোন দল অন্তর্ভুক্ত হবে, I league কি নতুন ভাবে হবে নাকি, এগুলো পরের বিষয়। তো ACL 2 এর যে স্লট সেটা থাকবেই, সেটা কোনো না কোনো ভাবে থাকবেই, ঠিক আছে। তো সেই জায়গায় আইএসএল এর বদলে অন্য কিছু দিয়ে স্লট হবে, কারণ দেশের সর্বোচ্চ লিগ যেটা হবে সেখান থেকেই এই স্লটটা পাবে। অর্থাৎ মোহনবাগান এই বছর যে ACL 2টা খেলছে সেটা তো খেলবে, সেটা তো আগের বছরের নিরিখে যোগ্যতা অর্জন করেছে, তাই পরবর্তী মরশুমে কি হবে এবং সেটা এখন দেখা।
হ্যাঁ, সেই বিষয়টা নিয়ে সায়ন্তন তোমার কাছে আসতাম যে পরবর্তী মৌসুমে যেই দলগুলো একটা ভাবনা চিন্তা নিয়ে মৌসুমের শুরু, মানে মৌসুম যখন শেষ হয় প্রত্যেকটা দলের ভাবনা চিন্তা থাকে পরবর্তী মৌসুম নিয়ে যে আমরা এইভাবে দল গঠন করবো, এবং প্রত্যেকের টার্গেট থাকে ACL খেলা এবং ACL একটা স্লট পাওয়া, আইএসএল এ ভালো পারফরমেন্স করে। কিন্তু এই মুহূর্তে যা অবস্থা, তাতে দলগুলোরই বা কিরকম মানসিকতা, তারাই বা কিভাবে এগোবে এই রাস্তায়?
হ্যাঁ, এটাই তো আমি বললাম যে লক্ষ্য কখন তুমি স্থির করছো, তোমার সামনে যখন লক্ষ্য নেই তুমি এখন কি করবে? তুমি নিজেই জানো না যে সামনের পথটা তোমার সামনে কি মসৃণ না আঁকা বাঁকা। যদি মসৃণ পথ হয় তাহলে তুমি তোমার যাওয়ার পথটা সেভাবে নির্দিষ্টভাবে তুমি সিলেক্ট করবে যে আমি এইভাবে যাব। যদি মসৃণ পথ হয় তাহলে আমি নর্মালি যাব, যদি আঁকা বাঁকা পথ হয় তাহলে আমাকে কেয়ারফুলি যেতে হবে। তাহলে তোমার সেই যাওয়াটা তুমি নিজে নির্ধারণ করবে, অর্থাৎ লক্ষ্য যে আমাকে পৌঁছতে হবে। এবার সেই লক্ষ্যটা যতক্ষণ না থাকছে ততক্ষণ তুমি কি করবে, কিসের ভিত্তিতে? তুমি জানোই না তুমি আইএসএল খেলবে না I league খেলবে না অন্য কোনো টুর্নামেন্ট খেলবে, তুমি তো জানো না সেটা। তোমার সামনে তো পিকচারটা ক্লিয়ারই নয়, তুমি জানোই না তোমার সামনে কি সিনারিও হতে চলেছে, যেটা সমস্যা।
সায়ন্তন শেষ প্রশ্ন নেব, যেখানে রজত তিনি বলছেন যে আইএসএল না খেললে অন্য কোনো টুর্নামেন্ট খেলবো না, এটাও কিন্তু বড় ক্লাবদের মানায় না। ইস্ট বেঙ্গল মোহনবাগান কিন্তু আইএসএল এর থেকে অনেক বড়।
না, সেটা একদম একদম ঠিক, কিন্তু তোমার ডুরান্ডটা হচ্ছে ইস্ট বেঙ্গলের আর মোহনবাগান কেন, বাকি আইএসএল ক্লাবগুলোর কাছে একটা হচ্ছে platform, pre season platform. এবং সেই জায়গায় তোমার এই যে প্রি সিজন প্ল্যাটফর্মটা আমি কিসের জন্য করব? সামনে লক্ষ্য আছে তাই করব, সামনে আমাকে আইএসএল খেলতে হবে তাই করব, কিন্তু সামনে আইএসএল নেই তাহলে আমি প্রি সিজনটা কেন করব, কি কারণে করব? আর প্রত্যেকে তো কর্পোরেট সংস্থা, যাদের আন্ডারে টিমগুলো রয়েছে তারা তো কর্পোরেট কোম্পানি।
তারা এমনি এমনি ইনভেস্ট করবে? ইস্ট বেঙ্গল মোহনবাগানও তো এখন কোম্পানির আন্ডারে। অতএব ইনভেস্টমেন্টটা তো দেখতে হবে যে আমি ইনভেস্ট কেন করব, আমার ইনভেস্ট করার জন্য কারণটা কি, সেইটা তো খুঁজে পাওয়া যাচ্ছে না। সমস্যা তো রয়েছে, এই সমস্যা ওভারকাম করতে হবে ইমিডিয়েট। খুব খারাপ জায়গায় রয়েছি আমি।
অসংখ্য ধন্যবাদ সায়ন্তন দা তোমার মূল্যবান বিশ্লেষণের জন্য, এবং দর্শক বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের সঙ্গে ফুটবল লাইভ আড্ডায় উপস্থিত ছিলেন এবং আপনাদের মূল্যবান প্রশ্ন করলেন আমাদের। আজকে ফুটবল লাইভ আড্ডাটাকে আমরা এখানেই শেষ করলাম। আগামীকাল আমরা আরো একবার হাজির হবো এবং আগামীকাল থেকে আমাদের কলকাতা লিগও শুরু হতে চলেছে এবং তারপর কলকাতা লিগ নিয়েও যাবতীয় যা আমাদের লাইভ আড্ডায় আলোচনা হবে সেগুলো নিয়ে আমরা আসবো আপনাদের সঙ্গে। তার আগে সকলে ভালো থাকবেন, শুভরাত্রি।
শুভরাত্রি।